আমি প্রথমে কথা কি বলেছি? যে আমার সামনে বসে থাকা দিনী ভাইয়েরা ও পর্দার আড়ালে মা ও বোনেরা। তো এখন কি আব্দুল করিমের কথাটা মিথ্যা হলো না? এটা পর্দা হলো? বলেন, পর্দা মানে বলেন তো কি দেখি? এর ভিতরে আব্দুল করিম আছে না মহিলা আছে না হিজড়া আছে বুঝতে পারবে না। তার নাম কি? বোঝা গেছে? তো এখন হাওড়া শিয়ালদা সবই যে দেখা যাচ্ছে। কথা বুঝতে পারেননি? আপনাকে আমি বোঝাতে চাইছি, পর্দা মানে ভেতরে কে আছে বোঝা যাবে না, তার নাম পর্দা। তো উঠলেই তো সবাই দেখতে পাবে না, সবাই এরা এখনই জান্নাতুল ফেরদাউস থেকে পৃথিবীতে আসলো, কেউ তাকাবে না। কথা বুঝতে পেরেছেন কি? তার মানে তাকালেই গুনাহ হতে পারে, হবে। তো যিনারা দায়িত্বে আছেন তাদের অনুরোধ করে আমি বলতে চাইছি, নতুন হয়তো জালসা করছেন না, বেশ কয়েক বছর থেকেই করছেন। তো এর পরবর্তীতে যখন জালসা করবেন তখন অন্তত 8 ফুট বা ওই বাঁশ পর্যন্ত ঘিরে দিবেন, মহিলারা একটা লাইভ টেলিকাস্ট দেখবে আমাদেরকে, বা যে বক্তা সাহেব আসবে, বোঝা যায়নি? ওখানে লাইভ টেলিকাস্ট দেখবে, ওখান থেকে আমরা কিভাবে হাত নড়াচ্ছি, কিভাবে বক্তব্য দিচ্ছি সব দেখতে পাবে টিভির মাধ্যমে, পর্দার মাধ্যমে। মনে থাকবে ইনশাল্লাহ? ইনশাল্লাহ। এইভাবে চললে আপনাদেরও গুনাহ হবে, যারা দায়িত্বশীল মানুষ তাদেরও গুনাহ হবে, আমাদেরও গুনাহ হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।